এমনটা নয় যে আমাকে হেলায় হারিয়ে ফেললে সেই রাতে আকাশে চাঁদ উঠবে না, জোনাকি জ্বলবে না। এমন নয় গাছের ডালে বসে সারা রাত জাগবে না হুতুম পেঁচা, ঝিঝি পোকার ডাক শোনা যাবে না, টিনের চালে ঝুম বৃষ্টি হলে সেই শব্দ শুনতে ভালো লাগবে না। এমনটা নয় আমাকে হেলায় হারিয়ে ফেললে তোমার ক্ষুধা লাগবে না, গোসলের প্রতি অনীহা হবে। এমনটা নয় যে তুমি তুমি পাতিলের রান্না করা মুরগির তরকারি থেকে রানের মাংস বাদ দিয়ে গলার হাড় চিবাবে। এমন নয় যে আমাকে হেলায় হারিয়ে ফেললে ফ্রিজ নষ্ট হয়ে যাবে, গ্যাসের লাইন লিক করবে, বিদ্যুৎ থাকবে না কোথাও, পানির সাথে আয়রন এসে টেপের মুখ বন্ধ হবে। আমাকে হারিয়ে ফেললে বড়জোর তোমার দুবেলা একা লাগবে, এরপর কেউ না কেউ চলে আসবে। তুমি চোখে কাজল পড়লে সেও একসময় বলে উঠবে, এমন চোখের দিকে আজন্ম তাকিয়ে থাকাতে বিরক্ত আসে না। আমাকে হেলায় হারিয়ে ফেললে কতটুকুই বা কি হারাবে তোমার। আমাকে হেলায় হারিয়ে ফেললে কতটুকুই বা হারাবে তোমার।